হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু আমাদের দেশের যে পরিস্থিতি, শরীরটা ভালো থাকলেও মনের দিক দিয়ে খুবই অসুস্থ ফিল করছি। আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। অনেক মায়ের বুক আল্লাহ খালি করে দিয়েছেন। আল্লাহ খালি করে দিয়েছেন এটা বললে ভুল হবে। কিছু নৃশংস শয়তান হত্যাকারী যারা আছে তারাই আজকে আমাদের তরুণদের তাজা রক্ত বুক থেকে কেড়ে নিয়েছে। তো যাই হোক, ওনারা হয়তোবা শহীদ হয়েছেন, আল্লাহ তাদের শহীদের দরজা দিক, দোয়া করি। তাদের ফ্যামিলি স্বজনদের আল্লাহ ধৈর্যতা দান করুক। আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখুক। তো যাই হোক, আজকে ছিল আমাদের কলকাতায় চতুর্থ দিন। আর আজকে কিন্তু আমরা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠি নাই, যেহেতু আমাদের কাজকর্ম, আমরা যে ঝামেলায় এসেছিলাম ওই ঝামেলাটা অনেকটাই শেষ হয়ে এসেছিল, অনেকটা মাইন্ড ফ্রি ছিলাম, অনেক কিছু মাথায় আসছিল, সেগুলো আর হয়নি। আল্লাহ মাফ করেছেন, আল্লাহ বড় কোনো বিপদ থেকে হেফাজত করেছেন। তো আমরা দুইটা থেকে তিনটা নাগাদ আমরা আজকে রুম থেকে বের হয়েছিলাম, কারণ প্রত্যেক দিন সকাল থেকে সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিন হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি আর সহ্য হচ্ছিল না। তাই আজকে দুজন মিলে চিন্তা করেছিলাম যে আমরা বিকালবেলা বের হব। তাই আমরা বিকালবেলা সাড়ে তিনটা চারটা নাগাদ বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম কোয়েস্ট মলের দিকে। আমরা যদি এবার ইলিয়ট রোডের দিকে ছিলাম, আমরা ইয়া ট্যাক্সিতে করে আসিনি, সিএনজিতে করে এসেছিলাম। তারপর আমাদের কোন একটা জায়গাতে নামিয়ে দিল। তখন পুলিশদের জিজ্ঞাসা করলাম, তারা বললো যে এই তো মাত্র দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, আপনারা সামনে হাসলে হাঁটলেই কোয়েস্ট মলটা পেয়ে যাবেন। আর কোয়েস্ট মলের ভিতরে কি হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কোয়েস্ট মল থেকে তো ব্যাগ কিনতে পারলাম না, সেই দুঃখে শ্রীলেদার থেকে কি কিনলাম সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ছিল সেই কোয়েস্ট মল, কলকাতার সবচেয়ে নামি দামি সেই মল। এটাতে নাকি সব কিছু অরিজিনাল ব্র্যান্ড, আসলেই অরিজিনাল ব্র্যান্ড। ওইখানে ঢুকতে না ঢুকতেই তাদের সিকিউরিটি গার্ডরা আমাকে বলছিল, ম্যাম আপনি ভিডিও করতে পারবেন না, কিছু ছবি নিতে পারবেন এইটুকু এরিয়াতেই, কিন্তু আপনি ভিডিও করতে পারবেন না। আমি তো পুরাই হতভম্ব যে এটা আবার কি। তখন তারা বললো যে হ্যাঁ, এটা আমাদের একটা ব্র্যান্ডের শপিং মল, এখানে সবই অরিজিনাল ব্র্যান্ড, তাই আপনি এখানে কোনো ভিডিও করতে পারবেন না। তো তাদের রুলস আমাদের তো মানতেই হবে, আর যে কোনো জায়গায় যাই না কেন তাদের রুলস অবশ্যই আমাদের মানা প্রয়োজন। তাই আমি কোনো ভিডিও ওইভাবে নিইনি। ভিতরে একটু ডেকোরেশনের জায়গা ছিল, শুধু ওইটুকুই ভিডিও নিয়েছি। যা যাই হোক, এই কোয়েস্ট মলের ভিতরে একটি গুচির ব্যাগ দেখেছিলাম। ভাইরে ভাই, আমি অন্য একটি শর্টসে হয়তো বা আপনারা দেখেছেন শেয়ার করেছিলাম যে আমার দুইটা কিডনি যদি আমি বিক্রি করি তাও হয়তো বা এই ব্যাগ আমার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না, কারণ একটি ব্যাগেরই দাম ছিল আঠারো লাখ টাকা। অবশ্যই এগুলো আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির অ্যাফোর্ড করা সম্ভব না। আর যদিও সম্ভব হয়ে থাকে, আমি অন্তত এত দাম দিয়ে কিনবো না, কারণ কোনোই প্রয়োজন নেই। তো যাই হোক না কেন, কোনো কিছু দামি তো কিনতে পারলাম না, ওইখানে সবই প্রচুর দাম ছিল। তাই মনের দুঃখে বলুন সুখে বলুন, একটি আইসক্রিম নিচ্ছিলাম মনটা ঠান্ডা করার জন্য। সেখানেও এসে দেখলাম আইসক্রিমটার দাম ছিল তিনশো বিশ রুপি। আমি তো পুরাই অবাক। আমার বর বলল যে খেয়ে নাও। আমি বললাম আইসক্রিম কিনলাম মন ঠান্ডা করার জন্য, এখন তো মন আরও বেশি জ্বলছে। সে বলল তুমি এভাবে আইসক্রিমটাকে কেন ভিডিও করছো? আমি বললাম যে দামি শপিং মলে আসলাম আর দামি খাবার খেলাম, যেটা আমাদের বাংলাদেশে নব্বই থেকে একশো টাকার মধ্যে পাওয়া যায়, সেই আইসক্রিম আজকে তিনশো বিশ রুপি দিয়ে খেলাম। তাই একটু ভিডিও করছি আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য, তাদের সাথে গল্প শেয়ার করার জন্য। সে বলল তোমার যা ইচ্ছে তুমি তাই করো। তো যাই হোক, এরকম আরমানি এক্সচেঞ্জ বা নাইকি বা কি বলুন গুচি বা অন্য যেসব ব্র্যান্ড আছে, ওইগুলো তো আমাদের অ্যাফোর্ড করা সম্ভব না, কেনাও সম্ভব না। তাই একদমই মন খারাপ হচ্ছিল না। তারপরও আমার বর আমাকে বলল যে তুমি দেখো কিছু কি নিতে চাও। আমি বললাম যে না, এইরকম ফুটানি আমার পক্ষে সম্ভব না। যদি কখনো আমি অনেক কোটি কোটি টাকার মালিক হই, তারপর আমি এগুলো একদমই কিনবো না। তো যাই হোক, এখনও আমি অনেক বড় লোক আলহামদুলিল্লাহ। যাই হোক না কেন, ওইভাবে বললে হয়তো বা জিনিসটা অন্যদিকে চলে যাবে, আমি ওইভাবে বলছি না, বা যারা এই ব্যাগগুলো কিনে তাদেরকেও আমি ছোট করে বলছি না, কিন্তু হয় না যে মানুষের এক একজনের এক একটা রুচি থাকে বা ইচ্ছে থাকে। তো আমার একদমই ইচ্ছে নেই, আমি একদমই ফুটনি করাটা পছন্দও করি না, আর আমি এগুলো আমার কেনারও কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, সবাই তো একরকম হয় না, আমি হয়তো বা এরকম, সবাই এরকম না। তো আমরা এসে পড়েছিলাম, তারপর এসে পড়েছিলাম আমরা মার্কেট স্ট্রিটে, আমাদের সেই চিরচেনা জায়গায়। আমরা মার্কেট স্ট্রিটে তো আমাদের আসতেই হবে, নয়তো আমাদের চলেই না। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেট এরিয়াতে, কারণ রাত হয়ে গিয়েছিলো, কিছু খাবারের জন্য আমাদের যেতে হতো। আর আমার বর তো সে আছেই, তার তো কি বলবো, তার তো নিউ মার্কেট এরিয়াতে প্রত্যেক দিনই যেতে হবে। আর এই যে দেখছুন রিক্সাগুলো, আমি অনেকবারই ট্রাই করেছিলাম যে কলকাতাতে এসে আমি রিক্সায় উঠবো, কেন জানি আমি উঠতে পারি না। আমার খুবই মায়া লাগে যে আমি এভাবে বসে থাকবো, মুরব্বিরা বা অন্য কেউ আমাকে এভাবে টেনে টেনে নিয়ে যাবে। আমার কাছে কেন জানি খুব হৃদয় বিদারক লাগে, তার জন্য আমি ওইভাবে এই রিক্সাগুলোতে উঠি না। কিন্তু এই হলুদ ট্যাক্সি বা এই রিক্সাগুলো কিন্তু কলকাতার ঐতিহ্য কিন্তু বটে। তারপর আমরা চলে গেছিলাম কেএফসিতে, আর আমার কেএফসি পাগল বর, সে তো কেএফসি খাবেই। আর রাতে যদিও ছিল, তাই হেভি কোনো খাবার খাচ্ছিলাম না। সে কেএফসিটাই অ্যাফোর্ড করছিলো আর বলছিল যে আমি কেএফসি খাবার। আমি যেহেতু চিকেন পছন্দ করি না, তাও আবার এই ক্রিসপি ক্রিসপি চিকেনটা, তাই আমি শুধু কোকটাই, পেপ সরি কোক না পেপসি, শুধু পেপসিটাই খাচ্ছিলাম, কারণ আমার কেন জানি ভালো লাগে না। তো যাই হোক না কেন, এখানে যদিও আমাদের বাংলাদেশের কেএফসি থেকে কিন্তু কলকাতার কেএফসির দাম অনেকটাই কম। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, বললাম যে তুমি এত কেএফসি খেতে পারো, তোমার এত কেএফসি চিকেন পছন্দ। তো আমরা এগুলো খেটে বের হয়ে গেছিলাম অনেক দুষ্টুমি করার পরে। বাইরে এসে দেখলাম যে তারা চাট মশলা দিয়ে ফ্রুট সালাদ বিক্রি করছিলেন। আর কলকাতায় আসবেন ফ্রুট সালাদ খাবেন না, এটা কিন্তু একদমই হয় না। ওদের ফলগুলো কিন্তু বেশ ফ্রেশ। তো বাসায় এসেছিলাম, কোয়েস্ট মল থেকে তো ব্যাগ কিনতেই পারলাম না, তাই আমি রাস্তা থেকে তিরিশ রুপি দিয়ে সেই হীরার আংটির মতনই একটা আংটি দেখি রাস্তায় বিক্রি করছে, ওইটা কিনে নিয়েছিলাম। আর এই তো কোয়েস্ট মল থেকে যেহেতু আঠারো লাখ টাকা দামের ব্যাগ কিনতে পারিনি, তাই শ্রীলেদার থেকে আমি একটি ব্যাগ কিনে নিয়ে এসেছিলাম। এটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক না কোনো, অনেক গল্প করলাম। যদি কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন।